আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতার নাম জীবন আকাশের বজ্রপাতে। বিনা রোগে সাজলে রোগী, বাড়ে জীবন জ্বালা, আয়না মাঝে ভেসে ওঠে কর্মফলের ডালা। জীবন যৌবন জুলুমের সঞ্চয়, রাখছ যাহা জমা, পাওনা তোমার ফেরত যোগ্য, তাই হবে না ক্ষমা। জীবন আকাশে বজ্রপাতে দেখবে শিলা বৃষ্টি, শেষ বিষাদে শুধুই আঁধার, সব হারিয়ে দৃষ্টি। বুকটা শুধু ধরপড় ধরপড়, রক্তে পেশার করা, পথহারা এক যাত্রী সুজন, তাই বুঝিয়ে নেড়া। ধন্যবাদ সবাইকে।